বিকাশ ভাই এই যে দেখেন 2025 সালের ঈদ কালেকশন গুলি কিন্তু প্রচুর পরিমাণে নিয়ে আসছি।
এগুলো সব ঈদ কালেকশন।
জি জি ভাই, প্রচুর পরিমাণে আছে।
2025 সালে বাচ্চাদের ঈদ কালেকশন।
জি জি, বাচ্চাদের ঈদ কালেকশন। এই যে বিকাশ ভাই, এইসব জর্জেট ফ্রক কিন্তু দিচ্ছে একদম পানির দামে। ভাই এই যে জর্জেট মাল ঈদ কালেকশন কিন্তু মুড়ির মতো চলতেছে, অনেক চলে। এই যে বাচ্চাদের শার্টের কালেকশন দেখেন, একদম নতুন নতুন আপডেট কালেকশন গুলি। ভাই বান্ডেল বান্ডেল নিবেন, বান্ডেল বান্ডেল বেচবেন। যে এগুলো কিন্তু সবগুলো টি শার্ট মাত্র 20 টাকায় দিচ্ছি। এইসব ধরনের টি শার্টের কোয়ালিটি মাত্র 20 টাকা, টি শার্টের কোয়ালিটি মাত্র। টপসের কালেকশন দেখেন কয়টা লাগবে ভাই, 50 টাকা 60 টাকা কোয়ালিটি আছে শুধুমাত্র টপসের মধ্যে। অনেক অনেক ডিজাইন আছে, আর এই সিকোয়েন্স বিভিন্ন গ্রুপ আছে, বিভিন্ন ডিজাইন আছে। ভাই বাচ্চাদের সেট কালেকশন কিন্তু মাত্র 35 টাকা থেকে শুরু, অনেক অনেক কালেকশন। এই যে এটা নেবেন 5 টাকা রেট, এই যে এটা নেবেন 5 টাকা রেট, কিন্তু শুধুমাত্র 5 টাকা। ভাই হুশিয়ারি ব্যবসায় 4-5 গুণ লাভ। আপনি 5,000 টাকা দিয়ে ব্যবসা শুরু করবেন, 20,000 টাকা মাল বেচবেন। মেয়ে বাচ্চাদের কালেকশন গুলো দেখেন, মেয়ে বাচ্চাদের প্যান্টের কালেকশন গুলো অনেক অনেক কালেকশন আছে। 20 থেকে 30 টাকা শুধুমাত্র মেয়েদের প্যান্টের মধ্যে কালেকশন। এই যে ডিভাইডার প্যান্ট আছে, বিভিন্ন ধরনের লেস প্যান্ট, অনেক অনেক ডিজাইন আছে সব ধরনের। বড়দের টি শার্ট এই দামে কেউ দিবে না, মাত্র 45। ভাই সেন্টু গেঞ্জির কালেকশন দেখেন শুধু 10 টাকা।
মাত্র 5 থেকে 10 হাজার টাকা হলে শুরু করতে পারবেন কিন্তু এই হোসিয়ারি ব্যবসা। হোসিয়ারি আইটেমের কিন্তু প্রচুর প্রচুর লাভ, বলতে গেলে আপনার 3 গুণ 4 গুণ লাভ। এখানে হোসিয়ারি আইটেমের কিন্তু প্রচুর প্রচুর কালেকশন পেয়ে যাবেন, যেগুলো কিনা একদম পানির দামে নিয়ে আপনারা ব্যবসা করতে পারবেন।
বিকাশ ভাই এদিকে আসেন, হুশিয়ারি মালের মধ্যে কিন্তু চমক লাগছে, মাত্র 5 টাকায় দিচ্ছি বল প্যান্ট।
মাত্র 5 টাকা, মাত্র 5 টাকায় হোসিয়ারি আইটেম, যেটা নেবে 5 টাকা।
জি জি, মাত্র 5 টাকায় দিচ্ছি বল প্যান্ট। এই যে এটা নেবেন 5 টাকা, এটা নেবেন 5 টাকা। জি জি, 5 টাকা থেকে শুরু শুরু একদিন।
মাত্র 5 টাকা থেকে শুরু হচ্ছে হোসিয়ারি আইটেমের কালেকশন। আর হোসিয়ারি আইটেম দর্শক অনেকেই জানেন যে আসলে হোসিয়ারি আইটেমে কেমন ব্যবসা। হোসিয়ারি আইটেমে আসলে আপনার 3-4 গুণ লাভের ব্যবসা। এখানে হোসিয়ারি আইটেমের কিন্তু বিভিন্ন ধরনের কালেকশন পেয়ে যাবেন, ছোট বাচ্চাদের, মেয়ে বাচ্চাদের, ছেলে বাচ্চাদের সকল কালেকশন। দর্শক, Desi Business Live চ্যানেলের আরও একটি ব্যবসায়িক প্রতিবেদনে আপনাদের স্বাগতম। দর্শক, আমরা চেষ্টা করি সবসময় বিভিন্ন প্রকার ব্যবসায়িক আইডিয়া আপনাদের মাঝে তুলে ধরার জন্য। দর্শক, সামনে রয়েছে 2025 ঈদ, আর এই ঈদকে কেন্দ্র করে কিন্তু আপনি হুশিয়ারি আইটেম নিয়ে ব্যবসা করে ভালো একটা প্রফিট আয় করতে পারেন। কারণ এই ঈদে কিন্তু হুশিয়ারি আইটেম প্রচুর প্রচুর চলবে। আপনার দোকান নেই, আপনার শোরুম নেই, আপনি কিন্তু ভ্যানে ফুটপাতে বসে 10-20 হাজার টাকার প্রোডাক্ট নিয়ে কিন্তু ভালো একটা টাকা ইনকাম করতে পারবেন। এছাড়াও যাদের গ্রামগঞ্জে মহল্লায় আছেন, যারা ব্যবসা করতেছেন, চাচ্ছেন কোথা থেকে একদম কম দামে ভালো মানের হোসিয়ারি আইটেমগুলো নিয়ে বিজনেস করবেন, তারা কিন্তু আজকের এই ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখবেন। আজকের ভিডিওতে কিন্তু একদম ধামাকা অফারে থাকবে হোসিয়ারি আইটেম। ছেলে বাচ্চা থেকে মেয়ে বাচ্চা, ছোট থেকে বড় সকল ধরনের কালেকশন থাকবে আজকের এই ভিডিওতে। তো জুবাইর ভাই, কি অবস্থা ভাই?
এই তো আছি আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন ভাই?
এই তো ভাই, তো চলুন আমরা এক এক করে কালেকশন দেখি। অনেক কথা বলে ফেললাম, কালেকশন দেখা শুরু।
এই যে ভাই আমরা দিচ্ছি হুশিয়ারি আইটেম শুধুমাত্র 5 টাকা থেকে শুরু।
মাত্র 5 টাকা থেকে শুরু, মানে হোসিয়ারি আইটেম শুরু হচ্ছে মাত্র 5 টাকা থেকে।
জি জি ভাই, মাত্র 5 টাকা থেকে শুরু। 5 টাকা নিবেন, 20 টাকা 30 টাকা সেল করবেন।
চিন্তা করেন, 5 টাকা নিয়ে 20 টাকা বিক্রি।
এই যে এরপরে হুশিয়ারি প্যান্টের মধ্যে আরেকটা মাল আছে হুশিয়ারি মালের মধ্যে।
আচ্ছা, এটা কি বল প্যান্ট?
জি বল প্যান্ট, এটা একটু ফ্রেশ কোয়ালিটি, মাত্র 10 টাকা রেট দিচ্ছি।
বল প্যান্ট একদম ফ্রেশ কোয়ালিটি, মাত্র 10 টাকা।
জি জি, 10 টাকা আছে, হ্যাঁ 10 টাকা আছে, 12 টাকা আছে।
10 টাকা নিয়ে 30 টাকা বিক্রি করবে।
এই যে বল বুটা প্যান্ট, এটা হচ্ছে শুধুমাত্র 12 টাকা রেট।
বল বুট্টা প্যান্ট মাত্র 12 টাকা, একদম ঈদের উড়ে ধুরে অফারে।
12 টাকা নিবেন, 30 টাকা বেচবেন। জি জি, প্রত্যেকটা মালের মধ্যে কালার সেটিং, সাইজ সেটিং আছে।
আচ্ছা, এটা কি প্যান্ট ভাই?
এই যে লেস প্যান্ট, এই যে কলস প্যান্ট,
লেস প্যান্ট, মেয়ে বাচ্চাদের লেস প্যান্ট, কলস প্যান্ট
লেস প্যান্ট, কলস প্যান্ট 18 টাকা আছে, 20 টাকা, 22 টাকা, এগুলোর মধ্যে অনেক ডিজাইন আছে।
মাত্র 18 টাকা।
জি জি, এই যে এগুলি আছে বানটেক প্যান্ট, সবাই বেশি 18 টাকা, আমি দিচ্ছি 16 টাকায়।
এই আর একটা প্যান্ট, বানটেক প্যান্ট 2 টাকা কমে, আরো 2 টাকা কম, মানে পাইকারি 2 টাকা কম,
জি জি, আরো 2 টাকা কম। এই যে জি জি, পাইকারের মধ্যে 2 টাকা কম মানে অনেক কিছু।
অনেক কিছু কম।
এই যে এগুলো হচ্ছে লোটো প্যান্ট।
এই হচ্ছে Lotto pant. Lotto প্যান্টের মধ্যে দেখেন কত সুন্দর সুন্দর কালার রয়েছে, মাত্র 12 টাকা।
লোটো প্যান্ট শুধুমাত্র 12 টাকা থেকে শুরু লোটো প্যান্ট। জি জি, মাত্র 12 টাকা থেকে শুরু লোটো প্যান্ট।
লোটো প্যান্ট পাচ্ছেন মাত্র 12 টাকায়, চিন্তা করেন।
এই যে divider pant, divider pant প্রত্যেকটা মাল কিন্তু কালারফুল মাল, less করা মাল।
Divider pant, colourful colourful collection, মাত্র 23 টাকা।
এটি 23 টাকা রেট দিচ্ছি। জি, এই যে lace pant, lace pant শুধুমাত্র 35 টাকা রেটে দিচ্ছি, 35 টাকায়।
এগুলো তো 30 40 50 টাকা বিক্রি করে। Lace pant মাত্র 35, 35 টাকা লেস প্যান্ট।
এই যে স্টিকার প্যান্ট, এগুলো কিন্তু বয়েজ প্যান্ট।
স্টিকার প্যান্ট দেখেন, প্যান্টের কত কালেকশন স্যার, সকল ধরনের কালেকশন
ভাই প্যান্টের মধ্যে আমাদের 50 টাকা 60 টাকা কোয়ালিটি শুধু প্যান্টের মধ্যে আছে।
শুধু প্যান্টের মধ্যেই।
আমরা তো ভিডিওতে ভাই সব দেখানো সম্ভব না, কারণ ভিডিওতে সব দেখাইলে প্রায় 3 ঘন্টা ভিডিও হইব।
আমরা শুধু শুধু কিছু স্যাম্পল দেখিয়ে দিই।
এই জন্য আমরা অল্প কিছু আইটেম দেখানোর চেষ্টা করি।
আচ্ছা আচ্ছা, এই প্যান্টের মধ্যে দেখেন কত ভাই, স্টিকার প্যান্ট কত টাকা?
এই যে স্টিকার প্যান্ট আছে 22 টাকা রেট, 30 টাকা রেট। এই যেগুলি আছে Tissue pant, এটা আছে 14 টাকা রেট।
22-23 টাকা। এগুলো কি প্যান্ট ভাই? Tissue pant. Tissue pant কত টাকা? মাত্র 14।
এই যে আমাদের পুতুল প্যান্ট, পুতুল প্যান্টের মধ্যে দুইটা কোয়ালিটি আছে, এটা আছে 20 টাকা, এই যে এটা আছে 25 টাকা।
পুতুল প্যান্ট, আচ্ছা 25 টাকা।
এগুলো একটু ভালো ভালো কোয়ালিটির মধ্যে, শোরুম কোয়ালিটির মাল। এই যে টিস্যুর মধ্যে আরেকটা ডিজাইন আছে, এটাও 15 টাকা।
শোরুম কোয়ালিটি কালেকশন মাত্র 15 টাকা,
এই যে বিড়াল প্যান্ট আছে, বিড়াল প্যান্ট 15 টাকা থেকে শুরু, এটা জি জি।
মাত্র 15 টাকা থেকে শুরু। বিড়াল প্যান্ট হচ্ছে মাত্র 15 টাকা। এই হচ্ছে, এটা কি প্যান্ট ভাই?
এই যে এগুলো হচ্ছে lace pant, lace pant হচ্ছে 18 টাকা 20 টাকা রেট এরকম।
Lace pant 18-20 টাকা।
এগুলোর মধ্যে বিভিন্ন কোয়ালিটি আছে, বুঝছেন ভাই, প্রত্যেকটা মালের মধ্যে বিভিন্ন কোয়ালিটি আছে।
বিভিন্ন কোয়ালিটি আছে, বিভিন্ন কালার আছে, বিভিন্ন কালার কিন্তু পেয়ে যাবেন lace pant.
জি, এই যে আছে lace pant, Lace pant.
ভাই আপনাদের এই ঠিকানাটা কোথায়?
আমাদের ঠিকানাটা হচ্ছে ভুলতা গাউসিয়া সিটি মার্কেট, নিচতলা, দোকান নং 915 এবং 16, ভুলতা, রূপগঞ্জ, নারায়ণগঞ্জ।
অনেকেই ভুল করেন যে ভুলতা মানে গাউসিয়া বোধ হয় নিউ মার্কেট, কিন্তু এটা নিউ মার্কেট না, এটা হচ্ছে ভুলতা গাউসিয়া, ভুলতা গাউসিয়ার সিটি মার্কেট।
না না, এটা ঢাকা গাউসিয়া না, এটা হচ্ছে ভুলতা গাউসিয়া,
সিটি মার্কেটের আপনার দোকান নাম্বার হচ্ছে 915।
915 16,
ভাইদের প্রতিষ্ঠানের নাম হচ্ছে তাকওয়া গার্মেন্টস অ্যান্ড হোসিয়ারি।
তাকওয়া গার্মেন্টস এন্ড হুশিয়ারি।
আচ্ছা, এরপরে আমরা দেখবো কোন কালেকশন। এইটা কি ভাই, হাতে কি lace pant?
এই যে এটা হচ্ছে lace pant, lace pant কিন্তু সর্বনিম্ন রেট দিচ্ছি আজকে।
এটা কি একদম সর্বনিম্ন
আমার গত ভিডিওতে 40 টাকা দিচ্ছি, এই ভিডিওতে দিচ্ছি আরো 2 টাকা কম, 38 টাকা।
38 টাকা, 2 টাকা ডিসকাউন্ট,
জি জি, এবার আজকে আগে বলে দিলাম যে আজকে এই ভিডিওতে একটা ধামাকা অফার থাকছে, প্রত্যেকটা মালের মধ্যে 2 টাকা 5 টাকা করে আমি ছেড়ে দিচ্ছি, কারণ এটা হচ্ছে ঈদকে কেন্দ্র করে আমরা সর্বনিম্ন এটা দিচ্ছি।
একদম সব ছাড়ে হবে, প্রত্যেকটা ডিসকাউন্ট হবে।
এই যে 3 কোয়ার্টার শুধুমাত্র 25 টাকা নেবেন, 50 টাকা বেচবেন, 3 কোয়ার্টার চেক 3 কোয়ার্টার অবিশ্বাস্য প্রাইস।
3 কোয়ার্টার 25 টাকায় নিয়ে 50 টাকা বিক্রি।
এই যে মালটা দেখেন, খুচরা বাজারে 150 টাকা 200 টাকা সেল আছে, আমি দিচ্ছি শুধুমাত্র 65 টাকায়, 65।
আচ্ছা, আপনার কাছে মাত্র মাত্র 65, শুধুমাত্র 65।
এই যে এরপর আছে আমাদের জার্সি প্যান্ট 3 কোয়ার্টার প্যান্ট, এই যে সব 2 কোয়ার্টার, এগুলোর মধ্যে বিভিন্ন ডিজাইন আছে, এগুলো আছে 75, 80, 90, এগুলোর মধ্যে বিভিন্ন গ্রুপ আছে।
এই হচ্ছে, আচ্ছা বিভিন্ন গ্রুপ আছে, জার্সির মধ্যে আরেকটা ডিজাইন মাত্র 35,
এই যে জার্সি প্যান্টের মধ্যে আরেকটা ডিজাইন আছে, শুধু 35 টাকা রেট, 35 টাকা রেট। এগুলি 70 টাকা 80 টাকা সেল করা যায় খুচরা বাজারে, বিভিন্ন ফুটপাতে, বিভিন্ন ভ্যানে, বিভিন্ন হাট বাজারে, বিভিন্ন জায়গায় সেল করে এইসব মালগুলি, জি 35 টাকা।
মাত্র 35, মাত্র 35 টাকা।
এই যে এরপরে আমাদের কাছে ফ্রকের কালেকশন আছে,
ফ্রকের কালেকশন, এগুলো কি ভাই ঈদ কালেকশন?
হ্যাঁ ঈদ কালেকশন। এই যে টাইস ভাই, টাইসের কালেকশন, টাইস কিন্তু শুধুমাত্র 35 টাকা থেকে শুরু।
টাইস দেখেন কত সুন্দর সুন্দর টাইস, মাত্র 35,
হ্যাঁ, 35 টাকা থেকে শুরু, এগুলো 35 টাকা নেবেন, 80 টাকা 70 টাকা বেচবেন।
35 টাকা নিয়ে 70-80 টাকা বিক্রি করতে পারবে।
এই যে অল ওভার প্রিন্ট আছে, অল ওভার প্রিন্টের মধ্যে 35 টাকা থেকে শুরু।
অল ওভার প্রিন্টও 35, মানে হচ্ছে আজকে সব একদম উড়াদুরা ধামাকা অফারে, একদম পানির দামে পাচ্ছেন হুশিয়ারি কালেকশন। এরপরে দেখবো আমরা এখানে কিছু গেঞ্জির কালেকশন রয়েছে,
ভাই এতক্ষণ তো দেখলেন প্যান্টের কোয়ালিটি, এখন আমরা আসছি গুলগোলা ম্যাগির কোয়ালিটি।
প্যান্টের কালেকশন, ম্যাগি কোয়ালিটি দেখেন, ম্যাগির কালেকশনটা দেখেন, কোয়ালিটিটা দেখেন,
এই যে ম্যাগি মালটা দেখেন, কোয়ালিটিটা দেখেন, এই যে এটা কিন্তু শুধুমাত্র 25 টাকায় দিচ্ছি, শুধুমাত্র ফ্রেশ কোয়ালিটির মধ্যে 25 টাকা রেট।
মাত্র 25, একদম ফ্রেশ কোয়ালিটি।
এই যে প্রত্যেকটা মালই কালারফুল মাল, প্রত্যেকটা মালই কালারফুল মাল।
প্রিন্টগুলো দেখেন, সুন্দর সুন্দর প্রিন্ট করা রয়েছে, কালারফুল কালারফুল কালেকশন। এগুলো হচ্ছে মাত্র কত টাকা ভাই?
এটা 25 টাকা রেটে দিচ্ছি।
25 টাকায়। এগুলো তো 50-60 টাকা অনায়াসে বিক্রি করতে পারবে, 50-60 টাকা অনায়াসে।
এগুলি খুচরা বাজার, হ্যাঁ হ্যাঁ ভাই, এটা ব্যস্ত আছে তো অনেক পার্টিরা।
বিভিন্ন কালার রয়েছে।
এই মালটা খুচরা বাজারে কত সেল আছে এটা আমার কাছে জিজ্ঞেস না করে যারা সেল করতেছে তারা তাদের কাছে জিজ্ঞেস করবেন।
আপনারাই ভালো জানেন যে আসলে এই একটা প্রোডাক্ট কত টাকায় সেল করা যায়।
জি জি, আপনারা আপনাদের বাচ্চাদের জন্য কিনেন, আপনারা জানেন যে আপনারা খুচরা বাজার থেকে কত কিনতেছেন আর কত বেচতে পারবেন।
আচ্ছা, এই হচ্ছে ম্যাগির একটু বড় সাইজ, একদম প্রিমিয়াম কোয়ালিটি, ব্যাকপার্টেও সুন্দর প্রিন্ট করা রয়েছে,
এই যে ম্যাগির মধ্যে এটা কিন্তু আরেকটা ভালো কোয়ালিটির মধ্যে এক্সপ্লোর ডিজাইন, এটা কিন্তু ব্যাক পার্টে সুন্দর ডিজাইন করা আছে। এই যে ব্যাক পার্টে প্রিন্ট করা আছে এগুলোর মধ্যে, এটা 45 টাকা রেটের মধ্যে।
মাত্র 45।
ভাই এই যে এটা হচ্ছে আবু সাইদ, আবু সাইদ কিন্তু অনেক চলতেছে।
আবু সাইদ অনেক চলতে, প্রচুর প্রচুর চলে,
এই যে আবু সাইদ মুগ্ধ, এটার মধ্যে কিন্তু অনেক অনেক ডিজাইন আছে, অনেক কালার আছে।
অনেক অনেক কালার হবে, প্রচুর প্রচুর কালার পাবেন আবু সাইদ মুগ্ধের মধ্যে। সুন্দর প্রিন্ট করা রয়েছে আবু সাইদ মুগ্ধের মধ্যে। এরপরে দেখবো আমরা T shirt,
এরপরে যে T shirt, T shirt শুধুমাত্র 20 টাকা থেকে শুরু, 20 টাকায় পাচ্ছেন শুধু T shirt, colourful T shirt, colourful.
মাত্র 20 টাকা, Colourful colourful T shirt পাচ্ছেন মাত্র 20 টাকায়।
এই যে all over print, all over প্রিন্টের টি শার্ট, এটা 30 টাকা দিচ্ছি।
এ হচ্ছে all over printed T shirt, মাত্র কত টাকা ভাই? মাত্র 30 টাকা। অল ওভার প্রিন্ট,
এই যে এগুলো আছে বড়দের 10 বছর 12 বছর, এগুলো হচ্ছে 38 টাকা রেট।
10-12 বছরের বাচ্চাদের মাত্র 38 টাকা, 10-12 বছরের বাচ্চাদের টি শার্টের কালেকশন।
ভাই গেঞ্জির কালেকশনের তো শেষ নাই, গেঞ্জির কালেকশন অনেক আছে।
কালেকশনের শেষ নাই,
এই মালটা দিচ্ছি বড়দের মাল, আপনার আমার সাইজ, মাত্র 45 টাকা রেট দিচ্ছি।
বড়দের কালেকশন মাত্র 45 টাকায়, বড়দের গেঞ্জি মাত্র 45,
বড়দের মাল 45 টাকা দিচ্ছি। জি জি, এটা আপনি আমি সবাই পড়তে পারবো, এটি আর কেউ দিতে পারবো না ভাই, সারা বাংলাদেশ চ্যালেঞ্জ।
এই দামে আর কেউ দিবে না। মাত্র 45 টাকায়, সারা বাংলাদেশ চ্যালেঞ্জ, মাত্র 45 টাকায় পাচ্ছেন বড়দের টি শার্ট,
এই মালগুলি আমরা নিজেরা প্রোডাকশন করে দেখে এত কমে দিতে পারি, কেউ কেউ এর দিতে পারবো না।
এত কমে।
এই যেগুলি আছে গুলগুলা থানানের মধ্যে, থানের মধ্যে এটা বিভিন্ন ডিজাইন আছে, এটা একটা ডিজাইন আছে, আর একটা ডিজাইন আছে পকেটের মধ্যে।
এই আর একটা কালেকশন, আচ্ছা বিভিন্ন ডিজাইন আছে, পকেটের মধ্যে একটা ডিজাইন রয়েছে, একদম রিজনেবল।
এগুলো দিচ্ছি রিজনেবল প্রাইসে। এই যে ডিজাইনগুলো দেখেন, এই যে এটা কিন্তু পকেটের ডিজাইন, পকেট করা ডিজাইন।
দেখেন কত সুন্দর সুন্দর কালেকশন রয়েছে, পকেট ডিজাইন রয়েছে,
এদের মধ্যে কিন্তু বিভিন্ন কালার আছে, অরেঞ্জ কালার, বিভিন্ন এই যে সবুজ কালার, গোলাপি কালার, এগুলোর মধ্যে বিভিন্ন ডিজাইন আছে।
বিভিন্ন কালার রয়েছে। আচ্ছা, এগুলো কি ভাই টপসের কালেকশন?
হ্যাঁ ভাই, টপসের কালেকশন, টপস কিন্তু দিচ্ছি শুধুমাত্র 55 টাকা রেটে।
মাত্র 55।
হ্যাঁ, 55 টাকা থেকে শুরু টপসের কালেকশন।
টপসের কালেকশন মাত্র 55 টাকা থেকে শুরু,
হ্যাঁ, যে আরেকটা মাল আছে মাত্র 45 টাকা দিচ্ছি।
মাত্র 45।
হ্যাঁ হ্যাঁ,
টপসের কালেকশন পাচ্ছেন মাত্র 45 টাকায়। এই দামে মনে হয় আর কখনো আপনারা পান নাই, এত কম দামে টপসের কালেকশন।
এই যে ভাই মালটা দেখেন খুবই সুন্দর।
দেখেন সুন্দর কোয়ালিটির,
এটা কিন্তু শুধু ছোট সাইজটা দেখাইছি, এটা কিন্তু বড় সাইজ আছে।
সব ধরনের সাইজ হবে, সুন্দর একটা ডিজাইন করা রয়েছে।
এই যে মালটা দেখেন খুব সুন্দর।
এগুলো কি ভাই সব টপসের কালেকশন?
সব টপসের কালেকশন, টপসের মধ্যে হাজার হাজার মাল আছে।
টপসের এত এত কালেকশন, হাজার হাজার কালেকশন টপসের মধ্যে।
এই যে মালগুলি দেখেন, 55 টাকা, 60 টাকা, 70 টাকা, এগুলোর মধ্যে অনেক ডিজাইন আছে।
দেখেন কত চমৎকার চমৎকার কালেকশন রয়েছে।
যে একটা আছে লেসের মাল, টপস মানেই ঈদ কালেকশন।
লেসের কালেকশন, টপস মানে ঈদ কালেকশন।
এই যে
দেখেন টপসের মধ্যে কত কত কালেকশন পাবেন। যারা ব্যবসা করতে চান স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে কিন্তু এখান থেকে নিতে পারবেন এইসব কালেকশনগুলো। এই আর একটা কালেকশন দেখেন টপসের মধ্যে কত চমৎকার একটা ডিজাইন রয়েছে।
টপসের মধ্যে ভাই
এগুলো হচ্ছে আপনি কি একদম অর্ধেক দামে নিয়ে কিন্তু ডাবল দামে বিক্রি করতে পারবেন। দেখেন প্রতিটা ডিজাইন দেখেন,
এগুলি আছে আপনার বিভিন্ন বিভিন্ন ডিজাইন, বিভিন্ন প্রাইস আছে, বিভিন্ন গ্রুপ আছে, ছোট গ্রুপ, বড় গ্রুপ, বিভিন্ন লেসের ডিজাইন।
বিভিন্ন গ্রুপের মধ্যে পেয়ে যাবেন।
এই যে সিকোয়েন্স মাল, এই বছরের সিকোয়েন্সের মাল অনেক হিট।
সিকোয়েন্স মাল একদম প্রচুর প্রচুর চলবে। সিকোয়েন্সের মধ্যে টপসের কালেকশনগুলো যদি আমরা একটু দেখাই, দেখেন একদম হিট কালেকশন, সুন্দর সিকোয়েন্স করা,
এই যে হিট, যেটা ছাড়া দোকানদারি হয় না, হিট কালেকশন। এই যে সিকোয়েন্স করা, সিকোয়েন্স করা, সিকোয়েন্স করার মধ্যে আপনারা 75-80 টাকার মধ্যে অনেক ডিজাইন পাবেন।
অনেক ডিজাইন পাবেন।
এই যে টপসের মধ্যে 50টা 60টা ডিজাইন আছে।
আসলে কি টপসের এত কালেকশন রয়েছে, একটা ভিডিও হয়ে যায় আপনার টপসে। টপসের ভিডিও করলে দেখা গেছে একটা ভিডিও হয়ে যায়। এই হচ্ছে আরো একটা কালেকশন ভাই,
এই যে এরপরে আমরা সেটিং গুলগোলা দেখাবো, বয়েজ গুলগোলা একটু ভালো মানের মধ্যে। এটা হচ্ছে 98 128,
এগুলো হচ্ছে সেটিং গোলগোলা,
2 থেকে 12 বছরের মধ্যে আপনার সকল সাইজের মাল পাইবেন একটা গ্রুপের মধ্যেই।
একটা গ্রুপের মধ্যে সকল ধরনের কালেকশন
একটা গ্রুপের মধ্যেই সকল সাইজের মালগুলো একসাথে পেয়ে যাবেন।
একসাথে এক প্রতিষ্ঠানে। দেখেন এই হচ্ছে সেটিং গোলগোলা, সেটিং গোলগোলা দেখেন
এই যে কালারগুলি দেখেন, এটা সেটিং গুলগোলা বলে। এই যে এটার মধ্যে কিন্তু বিভিন্ন কালার আছে, বিভিন্ন কালার ডিজাইন আছে।
বিভিন্ন কালার হবে।
এই যে বিভিন্ন কালার ডিজাইন আছে।
এগুলো হচ্ছে সেটিং গোল করার মধ্যে বিভিন্ন কালার ডিজাইন পেয়ে যাবেন। দেখেন প্রচুর প্রচুর কালার ডিজাইন কিন্তু রয়েছে, একটা দুইটা না, প্রচুর প্রচুর অসংখ্য অসংখ্য কালেকশন পেয়ে যাবেন সেটিং গোল গলার মধ্যে। এগুলো কিন্তু আপনারা দেখা গেছে একদম ভাই, এগুলো কত টাকা প্রাইস?
এটি আছে 80 টাকা, 85 টাকা, 90 টাকা। এটার মধ্যে বিভিন্ন ডিজাইন আছে।
80-85 টাকা থেকে শুরু হচ্ছে সেটিং গোল গলা। সেটিং গোল গলার মধ্যে
এগুলি শোরুম কোয়ালিটি মাল, এগুলি মানে শোরুমের মধ্যে 200 টাকা সেল আছে প্রতি পার পিস।
200 টাকা সেল করতে পারবে।
নিমা সেট, এটা কিন্তু প্যান্ট সহ সেট,
নিমা সেট, বাচ্চাদের নিমা সেট, নিমা সেট তো 12 মাস চলে, প্রচুর প্রচুর,
প্যান্ট সহ সেট মাত্র 35 টাকায় দিচ্ছি। এই যে প্যান্ট সহ সেট 35 টাকায় দিচ্ছি।
মাত্র 35।
এগুলি শোরুমে 60 টাকা 70 টাকা সেল করা যায়,
প্যান্ট সহ সেট মাত্র 35, আর আপনি পাচ্ছেন মাত্র 35 টাকায় প্যান্ট সহ সেট, মানে অর্ধেক দামে পাচ্ছেন।
35 টাকা রেট দিচ্ছি। এটা কিন্তু সর্বনিম্ন রেট, অর্ধেক দামে দিচ্ছি।
এগুলো হচ্ছে ভাই সব সেটের কালেকশন, Maggi set, আচ্ছা
এই যেগুলি হচ্ছে Maggi set, Maggi set মধ্যে কোটি আছে বিভিন্ন 60 টাকা, 65 টাকা, 70 টাকা। এগুলোর মধ্যে অনেক অনেক ডিজাইন আছে, ইন্টারলকের মধ্যে আছে, কলারের মধ্যে আছে।
বিভিন্ন প্রাইজের আছে। আচ্ছা একটু দামি ভাই, ভালো কোয়ালিটির মধ্যে আছে।
এই যেটা আছে আপনার দামির মধ্যে, একটু ভালো কোয়ালিটির মধ্যে আছে।
আচ্ছা মানে সেটের কালেকশনের শেষ নাই, অসংখ্য অসংখ্য ডিজাইন আছে।
এই যে ম্যাগির মধ্যে আর অনেক অনেক ডিজাইন আছে। সেটের মধ্যে ভাই অনেক ডিজাইন আছে, আসলে কয়টা দেখাবো। এই যে এগুলো আছে টাইমাল, টাইমালের মধ্যে আছে।
টাই কালেকশন রয়েছে, এগুলো হচ্ছে বিড়াল সেট.
এই যে আরেকটা বিড়াল সেট আছে, বিড়াল সেট। এই যে এগুলো আছে anchor set, zero anchor.
Okay, anchor set, zero anchor set রয়েছে।
এগুলি খুলে দেখাইলে আপনার একটা ভিডিও হইব 2 ঘন্টা 3 ঘন্টা। এই যে এগুলো হচ্ছে বিড়াল সেট।
এই দেখেন কত সুন্দর সুন্দর কালেকশন পেয়ে যাবেন বিড়াল সেটের মধ্যে,
এই যে এগুলোর মধ্যে অনেক অনেক ডিজাইন আছে, অনেক অনেক ডিজাইন আছে।
অনেক অনেক ডিজাইন কালেকশন পেয়ে যাবেন। ম্যাগনেট শার্টের কালেকশন আমরা যদি দুই একটা খুলে দেখাই, দেখেন সুন্দর সুন্দর। এগুলো হচ্ছে বাচ্চাদের ম্যাগনেট শার্ট, ম্যাগনেট শার্ট সাথে জিন্স প্যান্ট ফ্রি, মানে শার্টের সাথে প্যান্ট ফ্রি, শার্ট কিনবেন প্যান্ট ফ্রি পাবেন।
এই যে বাচ্চাদের ম্যাগনেট শার্ট, এটা কিন্তু জিন্স প্যান্ট সাথে পাবেন, সাথে জিন্স প্যান্ট ফ্রি। হ্যাঁ হ্যাঁ, এগুলো এই যেগুলো
এগুলো হচ্ছে একদম নতুন কোয়ালিটি, দেখা গেছে আপনার ঈদে এগুলো কিন্তু প্রচুর চলবে।
এই যে শার্টের মধ্যে আরো বিভিন্ন ডিজাইন আছে। এই যে এগুলো কিন্তু মানে ওয়াশ করা, পিছনে সহ প্রিন্ট করা আছে, যা যাওয়ার ওয়াশেই চলে গেছে।
আচ্ছা এটা ডেনিমের শার্ট, ওয়াশ করা ডেনিমের শার্ট, সুন্দর প্রিন্ট করা রয়েছে। আচ্ছা,
আমাদের শার্ট শুধুমাত্র 65 টাকা থেকে শুরু, তাও কিন্তু সেট।
মাত্র 65 থেকে শুরু। সেট কালেকশন, মানে প্যান্ট সাথে পাবেন, প্যান্ট সহ শার্ট কিন্তু মাত্র 65,
একটা শার্ট দিব 65 টাকা, তাও আবার প্যান্ট সাথে।
প্যান্ট সাথে প্যান্ট ফ্রি পাবেন মাত্র 65 টাকায় প্যান্ট শার্টের সেট,
সেট দিচ্ছি 65 টাকা। এরপরে এই যে 85 টাকায় সেট, 85 টাকায় সেট দিচ্ছি।
85-তে সেট। আচ্ছা,
এরপরে এগুলোর মধ্যে অনেক ডিজাইন আছে, 120, 140, 150, এগুলোর মধ্যে কিন্তু অনেক অনেক ডিজাইন আছে।
অনেক ডিজাইন রয়েছে, এগুলো সব ম্যাগনেট কাপড়ের শার্ট।
এই যে অনেক অনেক ডিজাইন, ম্যাগনেট আছে, সুতি আছে, এগুলোর মধ্যে বিভিন্ন ফেব্রিক আছে।
আচ্ছা, ম্যাগনেট কটন বিভিন্ন ধরনের পাবেন,
এই যে এগুলোর মধ্যে কিন্তু অনেক অনেক কালেকশনের শার্টের কোয়ালিটি আছে।
শার্টের অনেক অনেক কোয়ালিটি পেয়ে যাবেন।
এগুলো কিন্তু ওয়াশ শার্ট, ওয়াশের মধ্যে আছে, সুতির মধ্যে আছে, বিভিন্ন বিভিন্ন ডিজাইন আছে।
ওয়াশ শার্ট সুতির মধ্যে আছে, মানে শার্টের প্রচুর প্রচুর কালেকশন রয়েছে।
এই যে ফতুয়া, ফতুয়া ফতুয়া কিন্তু ফতুয়া ছাড়া কোনো দোকানদারি হয় না।
এগুলো হচ্ছে ফতুয়া,
এগুলি জিরো সাইজের মধ্যে বিভিন্ন ডিজাইন আছে।
যে বিভিন্ন ডিজাইন আছে ফতুয়ার মধ্যে,
হ্যাঁ, অল ওভার প্রিন্টের মধ্যে আছে, চেকের মধ্যে আছে, এগুলোর মধ্যে বিভিন্ন বিভিন্ন ডিজাইন আছে, অনেক অনেক ডিজাইন আছে ফতুয়ার মধ্যে।
বিভিন্ন কালেকশন আছে ফতুয়ার মধ্যে,
এই যে এগুলোর মধ্যে আছে অনেক অনেক ডিজাইন আছে।
অনেক অনেক ডিজাইন কালেকশন পেয়ে যাবেন ফতুয়ার মধ্যে।
ভাই আমাদের কিন্তু জিন্সের প্যান্ট রয়েছে মাত্র 120 টাকা থেকে শুরু। আমাদের জিন্সের প্যান্টের কালেকশন 120 টাকা থেকে শুরু, 120, 140, 150, বিভিন্ন গ্রুপ বিভিন্ন ডিজাইন।
মাত্র 120 টাকা বাচ্চাদের জিন্স প্যান্ট, মাত্র 120 টাকা, 120 টাকা থেকে শুরু হচ্ছে,
এগুলোর মধ্যে এই যে বিভিন্ন ব্ল্যাক আছে, অ্যাশ কালার আছে, বিভিন্ন গেটআপ আছে, বিভিন্ন টেডি প্যান্ট আছে, সিম্পলের মধ্যে আছে, কাজ করা আছে।
বিভিন্ন ওয়াশের মধ্যে আছে, টেডি প্যান্ট রয়েছে। আচ্ছা, জিন্সের প্যান্টের মধ্যে বিভিন্ন কালার।
এগুলোর মধ্যে অনেক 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 কোয়ালিটি আছে।
ভাই সাইজ হবে কতগুলো জিন্স প্যান্টের মধ্যে?
সাইজ আপনার 0 থেকে আপনার বাচ্চা গ্রুপের মধ্যে 28, 38 সাইজ পর্যন্ত আছে আমার কাছে,
0 থেকে 28 38 পর্যন্ত জিন্স প্যান্ট পেয়ে যাবেন, বাচ্চা থেকে 28 38 পর্যন্ত।
মানে 10 বছর, 12 বছর, 15 বছর। ভাই এই যে দেখেন কি কালেকশন নিয়ে আসছি, ঈদ কালেকশনের মধ্যে জর্জেট কালেকশন।
ঈদ কালেকশন, জর্জেটের ঈদ কালেকশন, দেখ বিভিন্ন সাইজ হবে,
জি, এগুলো কিন্তু ছোট বড় বিভিন্ন গ্রুপ আছে, একদম 12-16 থেকে একবারে 28, 30, 32 সকল সাইজের আইটেম আছে।
সকল সাইজ হবে।
এই যেগুলোর মধ্যে কিন্তু প্রত্যেকটার মালেও সিকোয়েন্স মানে গর্জিয়াস কাজ করা।
গর্জিয়াস কাজ করা, আমি যদি দেখাই দেখেন কত চমৎকার কাজ করা রয়েছে, প্রচুর প্রচুর কিন্তু কাজ করা রয়েছে।
মালটা যদি কাছে নিয়ে না দেখেন, এগুলো সিকোয়েন্সের মধ্যে অনেক অনেক চলতেছে।
প্রত্যেকটা মাল দেখা গেছে আপনার দেখা গেছে ভালো প্রফিটে আপনি সেল করতে পারবেন। আর এই 2025 ঈদে কিন্তু এখানে প্রচুর প্রচুর কালেকশন রয়েছে।
এই যে এরপরে দেখেন নায়রা ডিজাইন, নায়রা কাট বলে।
নায়রা ডিজাইন, নায়রা কাট দেখেন কত চমৎকার ডিজাইনের মধ্যে এরকম প্রচুর প্রচুর কালেকশন রয়েছে।
এটা কিন্তু শুধু এক পিস না, এটার সাথে কিন্তু প্যান্ট আছে, সাথে প্যান্ট আছে প্লাস ওড়না আছে।
প্যান্টও আছে, সাথে প্যান্টও রয়েছে, প্যান্টও না মানে থ্রি পিস, থ্রি পিস পাবেন।
টোটাল হচ্ছে 3 পিস, 3 পিস। এই যে এরপরে আছে সিকোয়েন্সের মধ্যে ওয়াশ, ওয়াশের মধ্যে সকল সাইজের সকল ডিজাইন আছে, অনেক অনেক ডিজাইন আছে।
সিকোয়েন্সের ওয়াশ, সকল ডিজাইন আছে। ওকে, এরপরে রয়েছে
এই যে এরপর আছে সুতির মধ্যে, এটা হচ্ছে ফ্রকের মধ্যে, এগুলোর মধ্যে মেগি হাতা আছে, হাফ হাতা, এগুলোর মধ্যে অনেক অনেক ডিজাইন আছে।
অনেক অনেক ডিজাইন আছে। এই হচ্ছে আরো একটা কালেকশন, প্যান্ট সহ সেট
এই যে বাচ্চাদের, এগুলো কিন্তু প্যান্ট সহ সেট। এইসব ফ্রক সেট আপনার 50 টাকা থেকে শুরু করে 500 টাকা, 600 টাকা পর্যন্ত অনেক অনেক ডিজাইন আছে।
মাত্র 50 টাকা থেকে শুরু,
যে 50 টাকা থেকে শুরু, 50 টাকা থেকে নিয়ে 500-600 টাকা পর্যন্ত অনেক অনেক ডিজাইন আছে।
অনেক অনেক ডিজাইন কালেকশন কিন্তু পেয়ে যাবেন।
200, 250, 300 বিভিন্ন গ্রুপ আছে এগুলোর মধ্যে। এই যে আরেকটা ডিজাইন, এগুলো কিন্তু অনেক চলতেছে, এগুলোর মধ্যে অনেক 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 চলতেছে এগুলোর মধ্যে।
আর একটা ডিজাইন দেখেন, সুন্দর সুন্দর কালার ডিজাইন পেয়ে যাবেন, অনেক অনেক ডিজাইন পেয়ে যাবেন। এগুলো হচ্ছে মাত্র 50 টাকা থেকে শুরু করে 500 600 আপনার যে প্রয়োজন নিতে পারবেন।
ভাই এই যে জিরো সেট দেখেন, ছোট বাচ্চারা পরলে কত সুন্দর দেখাবে।
জিরো সেট,
এই যে এই মাল কিন্তু অনেক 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 সুন্দর মাল, এগুলোর মধ্যে কিন্তু অনেক অনেক ডিজাইন আছে।
একদম চমৎকার একটা ডিজাইন রয়েছে, সুন্দর কালেকশন, অনেক ডিজাইন রয়েছে।
এই যে ওয়াশের মধ্যে কিন্তু এগুলোর মধ্যে অনেক ডিজাইন রয়েছে। জিরো সেটের মধ্যে ছোট বাচ্চারা পরলে কত দেখেন কত সুন্দর লাগবে যেন।
ওয়াশের মধ্যেও পাবেন, জিরো সাইজের মধ্যে
এই যে অনেক অনেক মাল আছে এগুলোর মধ্যে।
কত সুন্দর একটা কালেকশন, এর মধ্যে প্রচুর প্রচুর কালেকশন রয়েছে।
কালেকশন তো ভাই দেখাইলে দেখানোর শেষ নাই, এগুলি আপনার সারাদিন দেখাইলে সারাদিনও দেখানো শেষ হইব না।
দেখেন সারাদিনও শেষ হবে না,
এই যে এগুলির মধ্যে দেখেন অনেক অনেক ডিজাইন আছে।
অনেক অনেক ডিজাইন কালেকশন রয়েছে। এগুলো হচ্ছে মাত্র কত টাকা থেকে শুরু ভাই?
এই জিরো এগুলি আছে 50 টাকা, 70 টাকা, 80 টাকা, 100, 120 টাকার মধ্যে অনেক ডিজাইন আছে।
50 টাকা থেকে শুরু হচ্ছে এই ধরনের কালেকশন। এছাড়াও কিন্তু ভাইদের কাছে টি শার্টের কালেকশন রয়েছে। এই পাশে যদি দেখেন বড়দের টি শার্ট রয়েছে, বড়দের টি শার্ট মাত্র 45 টাকা থেকে শুরু। এছাড়াও আপনি চাইলে পোলো শার্ট নিতে পারবেন।
পোলো শার্ট আছে।
এই পাশে বাচ্চাদের গেঞ্জি কালেকশন রয়েছে, গেঞ্জির মধ্যে কিন্তু প্রচুর প্রচুর কালেকশন পাবেন। এই যে দেখতে পাচ্ছেন স্ক্রিনে, এগুলো হচ্ছে সব গেঞ্জির কালেকশন। এছাড়াও ভাইদের কাছে কিন্তু রয়েছে স্যান্ডো গেঞ্জির কালেকশন। স্যান্ডো গেঞ্জির কালেকশন শুরু হচ্ছে মাত্র 10 টাকা থেকে। তো যারা হোসিয়ারী আইটেম নিয়ে ব্যবসা করতে যাচ্ছেন, স্ক্রিনে যে নাম্বারটি দেওয়া রয়েছে স্ক্রিনের নাম্বারে যোগাযোগ করবেন। স্ক্রিনের নাম্বারে যোগাযোগ করে কিন্তু ভাইদের কাছ থেকে বিভিন্ন হোসিয়ারী আইটেম নিয়ে বিজনেস করতে পারবেন। এছাড়াও সরাসরি চলে আসুন ভাইয়ের বলা ঠিকানা, ভাই ঠিকানাটা একটু বলে দেন।
আমার ঠিকানাটা হচ্ছে তাকওয়া গার্মেন্টস এন্ড hosiery, গাউসিয়া সিটি মার্কেট, নিচতলা, দোকান নং 915-16, ভুলতা, রূপগঞ্জ, নারায়ণগঞ্জ।
ঠিক আছে ভাই, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।